অসম্ভব, এই শব্দটা আমাদের চারপাশে প্রায়ই শোনা যায়। কেউ স্বপ্ন দেখে একটু বড় কিছু করার, সঙ্গে সঙ্গে আশেপাশের মানুষেরা বলে ফেলে, না এটা হবে না, এটা অসম্ভব। কেউ চেষ্টা করে নিজের সীমা ভেঙে উঠতে, তখন অনেকেই হাসতে থাকে, বিদ্রুপ করে আর মনে করিয়ে দেয় যে মানুষ তার ভাগ্যের বাইরে যেতে পারে না। কিন্তু আসল সত্যিটা হলো, অসম্ভব বলে কিছু নেই। এটা কেবল এক টুকরো শব্দ, এক টুকরো মানসিক দেয়াল, যেটা আমরা নিজের ভেতরে গড়ে তুলি বা সমাজ আমাদের মাথায় ঢুকিয়ে দেয়। এই দেয়ালটা যতক্ষণ ভাঙা না যায় ততক্ষণ স্বপ্নগুলো বন্দি থেকে যায়। কিন্তু যেদিন মানুষ সিদ্ধান্ত নেয় যে যাই বলুক আমি থামব না, আমি করব, আমি ভাঙব, আমি তৈরি করব, সেদিন থেকে অসম্ভব নামক শব্দটাই হার মানতে শুরু করে। কখনো কি ভেবেছ পৃথিবীর সবচেয়ে বড় আবিষ্কারগুলো, সবচেয়ে বড় পরিবর্তনগুলো, সবচেয়ে বড় বিপ্লবগুলো যদি কেবল এই শব্দটার ভয়ে থেমে যেত, তাহলে আজ আমরা কেমন এক অন্ধকার পৃথিবীতে বাস করতাম। বিদ্যুৎ আবিষ্কার করা অসম্ভব ছিল, মানুষকে আকাশে উড়ানো অসম্ভব ছিল, সমুদ্র পাড়ি দিয়ে মহাদেশে মহাদেশে যাওয়া অসম্ভব ছিল, আর আজকের মতো এক ক্লিকে সারা বিশ্বের সাথে কথা বলাও অসম্ভব ছিল। কিন্তু ইতিহাসের এক একজন মানুষ দাঁড়িয়েছিল এই অসম্ভবের সামনে, দাঁড়িয়েছিল সমস্ত ভয়, কষ্ট, ব্যর্থতা আর হাসির মাঝে, আর তারা প্রমাণ করে দিয়েছিল অসম্ভব আসলে সম্ভবের শুরু। যখন কেউ তোমাকে বলে এটা অসম্ভব, আসলে তারা তোমার ক্ষমতা নিয়ে কিছু বলছে না, বরং তারা তাদের নিজেদের সীমাবদ্ধতাকে তোমার ওপর চাপিয়ে দিতে চাইছে। তারা তাদের ভয়, তাদের অভিজ্ঞতা, তাদের অক্ষমতা তোমার স্বপ্নের ওপর ছায়ার মতো ফেলে দিতে চাইছে। তখন তোমার কাজ হলো সেই ছায়াকে আলো দিয়ে ছাপিয়ে দেয়া। কারণ যতক্ষণ তুমি বিশ্বাস করবে ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। হ্যাঁ, ব্যর্থতা আসবে, হ্যাঁ, মানুষ তোমাকে ভাঙার চেষ্টা করবে, হ্যাঁ, প্রতিটি পদক্ষেপে তোমাকে কষ্ট সহ্য করতে হবে, কিন্তু শেষমেশ যদি তুমি ধরে রাখো, অসম্ভবের দেয়াল ভেঙে পড়বে তোমার সামনে। জীবনের সবথেকে বড় মিথ্যা হলো এই যে এটা সম্ভব নয়। কিন্তু প্রশ্ন হলো, কে ঠিক করবে কোনটা সম্ভব আর কোনটা অসম্ভব? তোমার ভেতরে সেই আগুন, সেই শক্তি, সেই অবিরাম চেষ্টা ছাড়া কেউই কিছু নির্ধারণ করতে পারে না। তুমি চাইলে পাহাড় সরাতে পারো, তুমি চাইলে শূন্য থেকে শুরু করে সম্রাট হতে পারো, তুমি চাইলে অন্ধকার ভেদ করে আলো ছড়াতে পারো। শুধু দরকার নিজের ওপর বিশ্বাস রাখা আর নিজের যুদ্ধ চালিয়ে যাওয়া।
চলো ভাবি, তোমার জীবনে এমন কতগুলো মুহূর্ত এসেছে যেখানে তুমি ভেবেছিলে আর পারবে না, সব শেষ, এখানেই থেমে যাবে। তবুও তুমি হাল ছাড়োনি, তবুও তুমি এক পা এগিয়েছিলে, আর সেই এক পাই তোমাকে এনেছে আজকের এই জায়গায়। তাহলে কেন মনে করছো সামনে যা আছে তা অসম্ভব? অসম্ভব হলো কেবল অজুহাত, যাতে মানুষ তাদের অলসতাকে ঢেকে রাখতে পারে, যাতে তারা নিজের ভয়কে ন্যায্যতা দিতে পারে। কিন্তু তোমার মতো যারা স্বপ্ন দেখে, যারা ভেতরে আগুন জ্বালিয়ে রাখে, তাদের জন্য অসম্ভব মানে কেবল একটা নতুন চ্যালেঞ্জ, আর কিছু না। শোনো, সফলতার গল্পগুলো সবসময় একই কথা বলে, অসম্ভবকে সম্ভব করার কাহিনী। এক কৃষকের ছেলে, এক গরিব শ্রমিক, এক পথশিশু, এক অবহেলিত মানুষ, তাদের জীবন শুরু হয়েছিল শূন্য থেকে। চারপাশ থেকে কেবল ব্যর্থতা আর তাচ্ছিল্যের শব্দ পেয়েছিল। তবুও তারা থামেনি, তারা লড়েছে, কারণ তারা জানত জীবনের সবথেকে বড় সীমাবদ্ধতা বাইরের নয়, ভেতরের। আর তারা সেই সীমা ভেঙেছিল। আজ পৃথিবী তাদের নাম মনে রেখেছে, কারণ তারা অসম্ভবকে সম্ভব করেছিল। হয়তো তোমার আজকের অবস্থা খুব খারাপ, হয়তো চারপাশ থেকে সবকিছু হারিয়ে গেছে, হয়তো মানুষ তোমাকে তুচ্ছ করে দেখছে। কিন্তু মনে রেখো, আজকের তোমার এই ভাঙা পরিস্থিতি হতে পারে আগামী দিনের সেই ইতিহাস যেটা মানুষ বিস্ময়ে পড়বে। যদি তুমি আজ লড়াই থামিয়ে দাও, যদি তুমি আজ ভয়কে জিতে যেতে দাও, তাহলে তুমি কখনো জানতেই পারবে না তোমার ভেতরে কি অদম্য শক্তি ছিল। কিন্তু যদি তুমি দাঁড়াও, যদি তুমি লড়ো, যদি তুমি অসম্ভব শব্দটাকে চ্যালেঞ্জ করো, তাহলে একদিন পৃথিবী তোমাকে উদাহরণ হিসেবে দেখাবে। যখন তুমি ক্লান্ত হবে, মনে রেখো ক্লান্তি সাময়িক, কিন্তু অসম্ভবকে সম্ভব করার আনন্দ চিরস্থায়ী। যখন তুমি ব্যর্থ হবে, মনে রেখো ব্যর্থতা একটা শিক্ষা, কিন্তু অসম্ভবকে সম্ভব করা এক বিপ্লব। যখন তুমি একা পড়বে, মনে রেখো ইতিহাসের প্রতিটি মহান কাজ একা থেকেই শুরু হয়েছে। আর যখন সবাই বলবে এটা অসম্ভব, তখন হাসো, কারণ সেটাই প্রমাণ যে তুমি এমন কিছু করতে চলেছ যেটা সাধারণ মানুষ করার সাহস পায় না। আজ থেকে তোমার শপথ হোক, অসম্ভব শব্দটা আমার ডিকশনারিতে থাকবে না। আজ থেকে তুমি নিজেকে মনে করিয়ে দাও, আমি পারবো, আমি ভাঙব, আমি গড়ব। কারণ পৃথিবী সবসময় সেই মানুষকে জায়গা দেয় যে অসম্ভবকে চ্যালেঞ্জ করে আর নিজের ঘামে, নিজের রক্তে, নিজের চেষ্টা দিয়ে ইতিহাস তৈরি করে।
তুমি যদি বিশ্বাস করো, অসম্ভব বলে কিছু নেই। তুমি যদি চেষ্টা চালিয়ে যাও, অসম্ভব বলে কিছু নেই। তুমি যদি নিজের সীমা ভাঙো, অসম্ভব বলে কিছু নেই। একমাত্র তোমার ভয়ই তোমাকে আটকে রাখে, একমাত্র তোমার অজুহাতই তোমাকে থামায়। এগুলো ভেঙে ফেলো আর এগিয়ে যাও। একদিন তুমি দেখবে, যেটাকে মানুষ অসম্ভব বলেছিল, সেটা তুমি বাস্তবে দাঁড় করিয়েছ।